বাদে আগামীকাল মঙ্গলবার পয়লা বৈশাখ বাংলার শুভ নববর্ষ প্রতি বছর পয়লা বৈশাখে দোকানে দোকানে পুজোর পাশাপাশি অনুষ্ঠান হয় তাই লক্ষ্য গণেশ পুজো উপলক্ষে বালুরঘাটের বুড়ো কালীবাড়িতে মৃৎশিল্পীরা চৈত্র সংক্রান্ত লক্ষ্য গণেশ সাজিয়ে নিয়ে বিক্রি করতে বসেছে কিন্তু গত বছরের তুলনায় এবছরও রং থেকে শুরু করে প্রতিমা তৈরির যাবতীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি হওয়ায় প্রতিমার দাম এক লাফে অনেকটা বৃদ্ধি হওয়ায় বেশিরভাগ মানুষই এবার বড় ও বড় গণেশ প্রতিমা ক্রয়ের ক্ষেত্রে মাঝারি বা ছোট লক্ষ্য গণেশ প্রতিমা ক্রয় করেছেন হ্যাঁ প্রতি বছর যেমন হয় তার থেকে একটু ভালো আশা করছি তো লোক আসছে পছন্দ করছে তাদের যাচ্ছে খেতে তো আগের বছরের তুলনায় আশা করছি এবছর একটু ভালোই হবে বাজারে তো এবছর গত বছরের তুলনায় যেহেতু সমস্ত দ্রব্যের দাম বেড়েছে প্রতিমার সমস্ত সানজমের দাম বেড়েছে এবং লক্ষ্মীর গণেশের দামও অনেকটা এবার বাজারে বেশি তো সেই বিষয়ে দেখা যাচ্ছে যে এবছরে বছরে বাজারে লক্ষ্মী গান গণেশ সে সবাই আর কি গণেশ সবাই আর কি ছোটো ছোটো লক্ষ্মী গণেশই কিনে নিয়ে যাচ্ছে যারা বড় কিন্তু সে জায়গায় ছোটো কিনে নিয়ে যাচ্ছে সে বিষয়ে আপনার মতামত কি দেখুন এখন বাজার বাজার যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে এবং গুলি কয়নাগাটি সব সব কিছুই দাম বেড়ে যাচ্ছে তো আমরা চেষ্টা করছি যত কমের মধ্যে করা যায় তো ভালো করতে গেলে তো একটু খরচাটা বেশি হবে তো হচ্ছে যারা বড় নেয় আসলে সবাই ছোটো নিচ্ছে না যাদের বড় জায়গা আছে তারা বড়ই নিচ্ছে ওই কিছু কিছু যাদের জায়গা ছোটো দক্ষিণেশ মেন কি জায়গার উপরে দোকানে সব বাস ছোটো থাকে জায়গার উপরে যাদের জায়গা যেমন তারা তেমনই পছন্দ করে নিয়ে যাচ্ছে মোটামুটি সব রকমই আমার কাছে রাখব আপনার নাম উজ্জ্বল পাল চক্র